আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? মৌমিতা, মৌমিতা কেমন আছেন? অনেক ধন্যবাদ। আমার সাউন্ড কি ক্লিয়ার আছে নাকি একটু জানাবেন। অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমার কথা কি শোনা যাচ্ছে? বেবি পাশে ঘুমাচ্ছে তো, তাই আস্তে আস্তে কথা বলতেছি। হ্যাঁ, পুরো ক্লিয়ার। ধন্যবাদ মৌমিতা। মৌমিতা, আপনার বেডা না বেডি, মানে মেয়ে না ছেলে, একটু জানতে চাই। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি ভালো নাই, আমারই হাই প্রেশার হয়ে গেছে। দিন রাত জাগতে জাগতে হাই প্রেশার। মেয়েও মনে হয় চায় রয়েছে, হাসতেছে।
দুটোই বেটা বেটি, দুটোই বেটি বড়, বেটা ছোট। বুঝলাম না কিছু আগা মাথা। হ্যাঁ রিঙ্কু দিদি, রিঙ্কু দিদি কেমন আছেন? অনেকদিন পর দেখা হইলো, মানে কথা হইতেছে। দিদি কেমন আছো? ধন্যবাদ। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভালো নাই। লাইক, ধন্যবাদ, ধন্যবাদ দিদি লাইক দেওয়ার জন্য। ভালো না কেন, কি হয়েছে দিদি? আপনার তো এখনও নোটিফিকেশন আমি পাই মাঝে মাঝে, ইউটিউবে তো আমি ঢুকতে পারি না। শরীর খারাপ, হ্যাঁ আমারও তো শরীর খারাপ দিদি। কি হয়েছে আপনার একটু জানায় দেন। আমারও শরীর খারাপ, আমার হচ্ছে হাই প্রেশার, ঘুমাতে পারি না ঠিকমতো, ঠিকমতো ঘুম নাই আমার চোখে। মা চলে গেছে, ওহো আচ্ছা কবে দিদি? ইউটিউবে তেমন একটা ঢোকা পড়ে না আমার এখন, মেয়ে নিয়ে ব্যস্ত থাকি। High pressure high, হ্যাঁ আমারও তো প্রেশার হাই, 100, 100 আর হলো 160 প্রেশার। 3 মাস হয়ে গেছে, ওহো। হ্যাঁ পৃথিবীতে মা ছাড়া কিছুই নাই, মা ছিল তো সব ছিল। আম্মু উঠে গেছেন? আমার মেয়ে আজ উঠছে, আমার মেয়ে উঠছে, অন্ধকারে শুয়ে শুয়ে রাখছে। এই দুনিয়া ছেড়ে সবার চলে যেতে হবে গো দিদি, আমরা কেউই থাকতে পারবো না, আমাদের কোনো ই নাই। অন্ধকারে আমার মেয়ে ওই যে দেখেন উঠে বসে রইছে, এখন আবার শুইছে। আম্মু উঠে বসো তো, আম্মু উঠে বসো, বসো বসো বসো, উঠো, তোমাকে সবাই দেখতেছে। আম্মু উঠো উঠো। এই যে আমার একটা মা, আমার এখন দুইটা মা বুঝছেন। এই যে একটা মা, এটা ছোট, আর বড় মা হচ্ছে বাসায়। আমার 190 নিচে, 180। ও আচ্ছা, তাহলে তো অনেক অনেক। আমার তো ঘুম হয় না দিদি মাইয়ার জন্য, এই মেয়েটা হয়েছে পর থেকে আর জেগে জেগে রাত পার করতে হয়। আর আমার মেয়ের ঘুম কম, এই যে একটু আগে শুয়াইছি, বাচ্চার বাপ ওরে শুয়াই দিয়ে গেল।
আমারে বলে কি যে ঘুম, এখন এই যে উঠে গেছে, দেখছেন? মানে আমার শান্তি না মরে গেছে, শান্তির মা মরে গেছে, আমার জীবনটা তেনা তেনা। এটা কি বাবা? দেখি দেখি, উঠো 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 আম্মু, উঠেন উঠেন আম্মু, আপনারা বসতে পারেন, একটু বসেন তো দেখি, একটু বসেন, একটু বসেন, উঠেন উঠেন উঠেন, সবাই দেখতেছে। তিনটে ওষুধ খাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রেশারের ওষুধ তো সকালে খাইতে হয় খালি পেটে। একবার রোগ ধরা পড়লে হায় রে ওষুধ, ওষুধ ছাড়া তো কোনো কিছুই নাই এই জীবনে। আমো উঠেন তো, একটু সুন্দর করে উঠেন তো, আপনারা সবাই দেখতেছি ঘুম থেকে উঠছি। উঠেন উঠেন, একটু উঠেন আমো। মাশাল্লাহ, উঠো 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 তুমি। ভিডিও দেই না ঠিক মতো, আমিও তো দিতে পারি না দিদি, আমিও লাইভ করি। হ্যাঁ লাইভের নোটিফিকেশন আমি পাই, নোটিফিকেশন পরে পাই, আমি তো আসলে ইউটিউবে ঢুকি না এখন, নোটিফিকেশনটা আমি পরে পাই, পাইলে আর কি তখন দেখি যে লাইভ শেষ। শর্ট দেই, হ্যাঁ দিবেন, শর্ট দিবেন। এখন ইউটিউব হচ্ছে, ইউটিউব থেকে <laughs> যদি কিছু পাওয়ার ইচ্ছা থাকে তাহলে কন্টেন্ট দিতেই হবে, ভালো ভালো কন্টেন্ট। আমরা তো কিছুই দিতে পারি না, আমরা যা দেই তা তো মানুষ দেখেও না, তাই না? <laughs> কি করব ভাবতে পারি না। আকসা, আকসা মনি, আল আকসা, উঠো তো আম্মু, উঠো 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 উঠো, উঠে দাঁড়াও। আচ্ছা মৌমিতা কি আছে না চলে গেছে? মৌমিতা দিদি গো কিচ্ছু করতে হবে না, এই দুইটা চ্যানেলে মনিটাইজেশন করা ছিল, হ্যাঁ ভর্তা পাগল আর এই চ্যানেলটা, এই চ্যানেলটার মনিটাইজেশন চলে গেছে, আর ভর্তা পাগলের আছে। থাকলে কি হবো, আমি তো ভিডিও দিতে পারি না, ভিডিও কিভাবে দিব? একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, এবং তৈরি করার পর এডিটিং, ভয়েস এগুলো দিতে আরও কষ্ট, কারণ ঘরে যদি যাদের এই ছোট্ট বেবি আছে তারা বুঝতে পারবে। মন ভালো লাগে না, হ্যাঁ সেটা তো ঠিক আছে। মা বাবা সে পৃথিবীতে বটগাছ, বটগাছ যদি চলে যায় রোদে বৃষ্টিতে ভিজতে হবে, কত দুঃখ কষ্ট সইতে হবে।
এই তো দিদি চলে গেল কেন? এটাই তো কথা, চলে গেল কেন? আমরাও তো স্থায়ীভাবে থাকতে পারবো না, আমাদেরও চলে যেতে হবে, সবারই চলে যেতে হবে। প্রিয় জিনিস, প্রিয় মানুষ চলে যাওয়াটা আমরা আর কি সহ্য করতে পারি না, এটাই হচ্ছে কথা। কি হয়েছে মাম্মা? উঠো, উঠে দাঁড়াও, এখানে বসেন। হ্যাঁ বসেন। তোমার মিকিটা কোথায় আম্মু? মিকি, উঠো উঠো উঠো। আল্লাহ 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 আল্লাহ, সব কিছু উল্টা পাল্টা করে ফেলায়। মিকি আনো তো, ওই যে মিকি, ওই যে মিকি। হ্যাঁ আচ্ছা, মিকিরে নিয়ে আসো না, যাও। ওই যে মিকি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, দেখেও না। তালি দিছো? আচ্ছা তালি দাও তো পাপা। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. ছাড়ো ছাড়ো। আচ্ছা, হাই তানিয়া তানজিলা। হেঁচকে উঠলো কেন? আমি তো চুরি করে কিছু খাই নাই। আমার বয়স 10 বছর। ও তাই নাকি? কেমন আছো? আমি মুসলিম। আচ্ছা আচ্ছা। মনিটাইজেশন গেল কেন গেল? গেছে কিছু ভুলের কারণে চলে গেছে। এখন ওয়াচ টাইম তো অর্ধেকের বেশি হয়ে গেছিল, কিন্তু ওই যে আমার মেয়ে আসার পর আর লাইভ টাইভ করি না, ভিডিও দেই না। এই 8-9 মাস ধরে আমি এখন কিছুই করতে পারি না, সেজন্য এরকম হয়েছে। আর ইউটিউবে কিছু ভুল করলেই শেষ, ছোটোখাটো ভুল করলেই শেষ। আচ্ছা তানজিলা, তানিয়া তানজিলা, তুমি কেমন আছো? অনেক ধন্যবাদ লাইভ স্ট্রিমে আসার জন্য। তুমি কেমন আছো জানাবা। তুমি কি মুসলিম? হ্যাঁ হ্যাঁ মুসলিম। হ্যাঁ আমি মুসলিম। হ্যাঁ আব্বু, আম্মু, পাপারে ডাক দাও তো, তুমি পাপারে একটু ডাক দাও। এই যে আমার মেয়ে হি অন্ধকারে বসে রয়েছে, ই অন্ধকারে। আচ্ছা আচ্ছা, আসতে হবে না, যাও তুমি মিকিরে, এই যে মিকিরে নিয়ে আসো মেয়ের জন্য। অনেক ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ। আমি সিক্সে পড়ি, তাই নাকি? আচ্ছা খুব ভালো, খুব ভালো, মন দিয়ে লেখাপড়া করো।
তানজিলা, তানিয়া তানজিলা, তোমার জন্য দোয়া রইল। মন দিয়ে লেখাপড়া করো। এই যে দেখো, টুকটুক করে আমার মেয়েও বড় হয়ে যাচ্ছে, এখন একা একা বসতে পারে, কত কিছু করে। ঘরটা মাথায় তুলে রাখে। তানিয়া আমার আম্মুর নাম নেম। আচ্ছা আচ্ছা, তাহলে তানজিলা তোমার নাম, তাহলে তোমার নাম হচ্ছে তানজিলা, বুঝতে পারছি নাকি? হ্যাঁ রিঙ্কু দিদি, অনেক ধন্যবাদ থাকার জন্য। তো কে কে আসলো আমি জানি না। দিদি এবার আসি। আচ্ছা ঠিক আছে দিদি, ভালো থাকবেন। আর চিন্তা করবেন না, চিন্তা করলে জানেন, চিন্তা করলে চিন্তা বাড়বে, কমবে না, ঠিক আছে? চিন্তা হচ্ছে ঘুণ পোকা, ঘুণ পোকা যেমন কাঠকে খেয়ে ফেলে, তেমন এই চিন্তার রোগটা আমরা মানুষদের খেয়ে ফেলে। তাই চিন্তা করবেন না। আমি তোমার লাইভে লাইক করে দিছি, ধন্যবাদ তোমাকে তানজিলা, তোমাকে অনেক ধন্যবাদ। মেয়েকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা আপনাদের পরিবারের প্রতি। অনেক অনেক ধন্যবাদ দিদি, দেখা করে গিয়েছেন আমার সাথে, এটাই আমার কাছে ভালো লাগলো। আর এই চ্যানেলে আমার ওয়াচ টাইমের দরকার আছে, আমার তো আর কি মনিটাইজেশন এই চ্যানেলে নাই আপাতত। তুমি আমার ভিডিওতে লাইক করে দাও প্লিজ প্লিজ। আচ্ছা তানজিলা, তোমার কোন চ্যানেল, চ্যানেলটা কোথায় একটু নিয়ে আসো দেখি, তুমি কি কন্টেন্ট তৈরি করো দেখি। অবশ্যই তোমার ভিডিওতে আমি লাইক দিব এবং সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে? টেনশন করো না, আমি লাইক দিয়ে দিব, সাবস্ক্রাইব করে দিব এবং ভিডিও দেখব।
পুরনো বন্ধুকে ভুলে যাব কি করে? ঠিক কথা বলেছেন দিদি। আসলে কি, আমি তো আমার মেয়ের জন্য আমি লাইভে আসতে পারি না কারো, কিবা কারো ভিডিও ঠিক মতো দেখতে পাই না। ইউটিউবে আমি বেশি ঢুকি না, কারণ আমার সময়টা কোথায়? এই যে এখন ঢুকছি, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন মেয়েকে আবার খাবার খাওয়াইতে হবে। মানে একটা বাচ্চা, ছোট বাচ্চা একা লালন পালন করা যে কত কষ্ট। আমার তো হাই প্রেশার। আমার দুদিন আগে আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, ডাক্তারের কাছে নেওয়ার পর দেখলো আমার হাই প্রেশার। আর এখন কি আর করার বলেন, এই ছোট মেয়ে নিয়ে কি করব? আপনি তো অনেক উপকার করেছেন। উপকার তো আপনারাও করেছেন, এমন না যে করেন নাই। উপকার আমরা সবাই সবারটা করেছি আর করব, যতদিন আমরা ইউটিউবে আছি বেঁচে অবশ্যই করব। আজ এই যে আমি কমেন্ট করছি এই আইডি। আচ্ছা তুমি এক কাজ করো তানজিলা, আমার কমিউনিটি যে পোস্ট করা আছে না, সেখানে কমেন্ট করে আসো। না হলে তুমি আমার একটা ভিডিও দেখো, দেখে সেখানে কমেন্ট করে আসো, তাহলে তোমার চ্যানেলে আমি দ্রুত ঢুকতে পারবো। বুঝতে পারছো? আগে মেয়ে পরে ইউটিউব, হ্যাঁ সেটাই তো। এত বছর পর আমার মাইয়া পাইছি আমি। হায় রে আমার মাইয়া, এই যে দেখেন কি করতেছে, <laughs> আজান দিচ্ছে। এটা খায় না আম্মু, দাও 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 দাও। এটা খায় না, পচা পচা পচা। ছি, এটা মুখে দাও কেন? এটা দিয়ে খেলো, খেলা করো। ইস, মুখে দিলে তো আমি এটা ফেলে দিব, মুখে দেওয়া দিই নাই। যাও যাও, পচা মেয়ে। আসো আসো আসো। এ আল্লাহ, এগুলো কি করছো তুমি? এগুলো কি করছো মাম্মা? ও শিট, এগুলো কি করছো? উফ, হুম হুম, এগুলো কি করছো তুমি? Very bad. মালো, আচ্ছা থাক থাক, বসো। এই যে, এই যে দেখো, এই যে। আচ্ছা, শরীরের প্রতি যত্ন নেবেন। হ্যাঁ দিদি, অনেক অনেক ধন্যবাদ। আপনিও শরীরের প্রতি যত্ন নেবেন এবং টেনশন করবেন না। আমাদের এখানেও আজান দিচ্ছে, দিছে। ও আচ্ছা, হ্যাঁ এখন তো সব জায়গায় আজান দিবে, আসরের আজানের সময় হয়ে গেছে, এখন তো আজান দিবে। কে কে আছেন কমেন্ট করেন, যারা যারা আছেন কমেন্ট করবেন আশা করি। আমি কমেন্ট করেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে কমেন্ট করতে হবে, না হলে কিন্তু স্প্যাম হলে আমি আর তোমার কমেন্ট খুঁজে পাবো না। হ্যাঁ বুঝতে পারছো? তোমার কমেন্ট আর কি খুঁজে পাবো না আমি। ভিডিও 1.5 মিনিট 2 মিনিট দেখতে হয়, না হলে কমেন্ট খুঁজে পাওয়া যায় না, স্প্যাম মানে ওই কমেন্টটা স্প্যাম হয়। সিন্ধু পুতুটা আমার। সবাইকে এই যে আম্মু, সবাইকে বলো আল্লাহ হাফেজ বলো। তুমি পারো না আল্লাহ হাফেজ বলতে? I high, I high. আচ্ছা, ভিডিও দেখে তারপর কমেন্ট করছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি লাইভ শেষে তোমার চ্যানেলে ঢুকবো এবং তোমার চ্যানেল আমি প্রয়োজনে আমার কমিউনিটিতে পোস্ট করে দিব, বুঝছো? মানে প্রমোট করে দিব, তোমাকে সাবস্ক্রাইব করে দিতে বলবো। অনেকেই তোমার ভিডিওগুলো দেখবে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার কমিউনিটিতে তোমার চ্যানেল পোস্ট করে দিলে ভিডিও তোমার ই দেখবে, তোমার ভিডিও সবাই দেখবে, অনেক দেখবে। পাপা তুমি এরকম করো কেন? প্লিজ এখানে আসো। আল্লাহ, সিন্ধু পুটু না খাবারটা সিন্ধু পুটু, এই যে এখানে বসো, এখানে বসো। কে এই যে মানুষ কি বলবে জানো তোমাকে? বলবে কি টুন্ডু পুটু, টুন্ডু পুটু, টুন্ডু পুটু। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের দেশে, ঠিক পৌঁছে যাব সেই চাঁদের দেশে। এই যে ধরো, ঠিক পৌঁছে যাব। আম্মু এখানে আসো। এই যে শুনো, এখন আমি লাইভে আছি তো আম্মু, এখানে আসো তুমি। ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। থো, রাখো রাখো। আচ্ছা আমি যাই, আমার আম্মু মোবাইল নিবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন কোথায় যাব বাবা? আমরা ছাদে যাব, ঠিক আছে? ছাদে গিয়ে কি করব? ছাদে গিয়ে আমরা চলো, তুমি ছাদে যেতে চাও? আকসামণি? হ্যাঁ। <laughs> এই যে শুনো, আমার কথা শোনো বাবা, তুমি ছাদে যেতে চাও? আকসামণি পিপিপ যেতে চাও? পিপিপ যাবা? আমার সোনা বাচ্চাটা না আমার কথা শুনে না। হ্যাঁ হ্যাঁ, তোমার এই কমেন্টটা স্প্যাম হয়েছে বুঝছো? সাবস্ক্রাইব লিখতে হয় না, সাবস্ক্রাইব আমি লাইভ থেকে বের হয়ে তোমাকে সাবস্ক্রাইব করে দিব, তুমি টেনশন করো না। এখন তো আমি লাইভে আছি, তুমি যদি চাও তোমাকে আমি 10টা সাবস্ক্রাইব দিতে পারবো, বুঝতে পারছো? তুমি যদি চাও তোমাকে আমি 10টা সাবস্ক্রাইব দিতে পারবো, ঠিক আছে? আমার দুইটা চ্যানেল আছে মনিটাইজেশন করাই, আর হচ্ছে আরো কয়েকটা চ্যানেল আছে।
আচ্ছা, তোমার কমেন্ট যদি আমি কমিউনিটিতে পাই, আমার কমিউনিটিতে, তাহলে তোমাকে আমি 10টা সাবস্ক্রাইব দিয়ে দিব, টেনশন করো না। আজকে রাতে দিব, রাতে। আমার হাতে তো সময় নাই, ছোট্ট বেবির জন্য সময় পাই না, বুঝছো? দিয়ে দিব, চিন্তা করো না। তবে কমিউনিটিতে দিতে হবে কমেন্ট, কমেন্ট কমিউনিটিতে করতে হবে, অন্য জায়গায় করলে আমি তোমাকে পাবো না খুঁজে। আচ্ছা, আজকের মতো বিদায় জানাই। আকসামণি বিদায় জানাও, এই যে বলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আকসামণি এখন খাবার খাবে, সেজন্য আমি লাইভটা কেটে দিব। হ্যাঁ, এই যে এত দুষ্ট হইসা, এই যে, এই যে আল্লাহ রে, পাখির বাচ্চা, এটা, এটা হলো পাখির বাচ্চা, নে পাখির বাচ্চা নে। সবকিছু মুখে দিতে হয় না বাবা। হ্যাঁ, আচ্ছা, আজকের মতো বিদায় নিলাম, সবাইকে আল্লাহ হাফেজ। বেশি বেশি করে ভিডিও দেখবেন আমাদের।